আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা ভালো আছো। সকল চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীকে জানাই অসংখ্য অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা চতুর্থ শ্রেণীর ইংলিশ বইয়ের ইউনিট ওয়ান লেসন এক থেকে তিনের অধ্যায়টি কমপ্লিট করব। তাহলে আসো আমরা পড়ে নেই। দেখো এখানে কি দেওয়া আছে, অ্যাবাউট মি মানে কি আমার সম্পর্কে। ইউনিট এক অধ্যায় এক লেসন ওয়ান থেকে থ্রি পার্ট এক থেকে তিন। এতে কি দেওয়া আছে, লুক লিসেন অ্যান্ড সে। এখানে বলছে তাকাও, শোনো এবং বলো। লুক অর্থ কি তাকাও, লিসেন শোনা, অ্যান্ড এবং, সে বলা। হ্যালো ওহে, I am আমি, ইয়োর তোমার, টিচার শিক্ষক, মাই আমার, নেম নাম, ইজ সালমা আক্তার হয় সালমা আক্তার। এখানে বলছে হ্যালো ওহে I am your teacher, এই শিক্ষক এদেরকে বলছে ওহে আমি তোমাদের শিক্ষক, আমার নাম হয় সালমা আক্তার। এই টিচার নিজের পরিচয় এই ছাত্রছাত্রীদের সঙ্গে দিচ্ছে যে আমি তোমাদের শিক্ষক। এখন হ্যালো I am Ali, এ বলছে ওহে আমি Ali, I am in class four, আমি চতুর্থ শ্রেণীতে। তারপর দেখো হাই I am Shirin, এখন এই মেয়েটির নাম হচ্ছে শিরিন। এই মেয়েটি বলছে হাই I am Shirin, আমি হই Shirin. I am from Palashpur, আমি পলাশপুরে থাকি। তারপর দেখে হ্যালো I am Bijoy, এই যে এই ছেলেটির নাম হচ্ছে বিজয়। ওহে আমি Bijoy, I am nine years old, আমার বয়স কত, নয় বছর। তারপরে দেখো বিতে কি বলেছে, Pair works ask and answer, জোড়ায় কাজটি করো এমনকি প্রশ্ন করো এবং উত্তর দাও। এই যে দেখেছো আমাদের এই প্রশ্নগুলো রয়েছে, এগুলোকে আমাদের জোড়ায় করতে বলেছে এবং প্রশ্নের উত্তর দিতে বলেছে। এখানে দেখো এই ছেলেটি বলছে what is your name, তোমার নাম কি, এই মেয়েটিকে জিজ্ঞাসা করছে। এই মেয়েটি বলছে I am Tina, আমি হই টিনা। এখন আমরা এই প্রশ্নের উত্তরগুলো লিখব। আসো আমরা প্রশ্নের উত্তরগুলো লিখে নিই। এখানে লিখেছে what is your name, তোমার নাম কি, এখানে তুমি তোমার নাম দিয়ে দিবে। এখানে দেখো লিখবে মাই my name, এখানে তুমি তোমার নাম লিখে দিতে পারো। My name is কি নাফিস, আমি এখানে নাফিস লিখে দিলাম। এখানে তুমি তোমার নাম লিখে দিতে পারো। তবে দেখো কি লিখেছে, what class are you in, তুমি কোন শ্রেণীতে পড়ো। এখানে বলছে what class are you in, তুমি কোন শ্রেণীতে পড়ো। I am in class four, আমি ক্লাস ফোরে পড়ি। দেখো I I am in class four. I am in class four. এখন দেখো এখানে বলেছে how old are you, তোমার বয়স কত। এখন আমরা লিখব I am nine years old, আমার বয়স নয় বছর। I am nine years old, আমার বয়স নয় বছর। Where are you from, তোমার বাড়ি কোথায়। এখানে বলেছে কি তোমার বাড়ি কোথায়। I am from, এখানে তুমি যে কোনো তুমি যেখানে থাকো সেই জায়গার ঠিকানা দেবে। এখানে তোমার সম্পর্কে তুমি লিখবে। Where are you from, তোমার বাড়ি কোথায়। এখানে আমি লিখে দিব I am from Mymensingh. I am from my man Mymensingh. এখানে আমি ময়মনসিংহ লিখে দিলাম। এখানে বলেছে where do you live, তুমি কোথায় বাস করো। Where do you live মানে কি তুমি কোথায় বাস করো। এর আগে আমরা উত্তর দিলাম তোমার বাড়ি কোথায়, এখন বলেছে তুমি কোথায় বাস করো। এখন আমরা লিখব তুমি যেখানে বাস করো তুমি সেখানকার ঠিকানাই দিবে। এখানে আমি দিব I live I live in Jamalpur, আমি জামালপুরে থাকি। এখানে আমি জামালপুরে থাকি, এখানে তুমি যেখানে থাকো সেখানকার ঠিকানা দিয়ে দিবে। তারপর দেখো কি বলেছে what is the name of your school, তোমার বিদ্যালয়ের নাম কি। এখানে তোমার বিদ্যালয়ের নামের কথা জিজ্ঞাসা করেছে, এখানে তুমি তোমার বিদ্যালয়ের নিজ বিদ্যালয়ের নামটি লিখে দিবে। এখানে দেখো আমি এখানে একটি নিজের মন মতো করে সব দিয়ে দিচ্ছি। এখানে তুমি তোমার পছন্দের তোমার নিজের স্কুল নিজের গ্রামের নাম দিয়ে দিবে। এখানে লিখেছে what is the name of your school, তোমার স্কুল বিদ্যালয় কোথায়। আস্ক মোর কোশ্চেন, এখানে কি করছে প্রশ্ন করছে, প্রশ্ন করেছে। এখানে আমরা লিখব the name, এখানে তুমি তোমার বিদ্যালয়ের নামটি লিখে দিবে। The name of the name of my school is Manikganj Manikganj Primary School. এখানে তুমি তোমার বিদ্যালয়ের নামটি। Write the answer to the questions from activity B in your exercise book. এখানে বলেছে পার্ট বি থেকে প্রাপ্ত প্রশ্নগুলোর উত্তর তোমার অনুশীলন মানে খাতায়, তোমার অনুশীলন খাতায় লেখো। এই যে পার্ট বি, এই যে পার্ট বি এর প্রশ্নের উত্তরগুলো কি করতে বলেছে, তোমার অনুশীলন খাতায় লিখতে বলেছে। এগুলো আমরা লিখে নিব। তাই আমি এখানে লিখে দিয়েছি, তোমরা সুন্দর করে খাতায় লিখে নেবে। এখন আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাব। দেখো আমাদের পরবর্তী পৃষ্ঠায় কি বলেছে, অ্যাবাউট মি, আমার সম্বন্ধে, লেসন ফোর থেকে ফাইভ, পার্ট চার থেকে পাঁচ, ইউনিট এক, অধ্যায় এক। এতে কি দেওয়া আছে, লুক, লিসেন অ্যান্ড সিং, তাকাও, শুনো এবং গান করো। তারপর দেখো এখানে আমাদের কি বলেছে, এখানে একটি কবিতা দিয়েছে, আর এই কবিতাটিকে আমাদের, এই পড়াটিকে আমাদের গান গেয়ে পড়তে বলেছে এবং দেখতে বলেছে, শুনতে বলেছে। এখন এটাকে আমরা গান গেয়ে শুনবো। হ্যালো হ্যালো হ্যালো, ওহে ওহে ওহে, how are you, তুমি কেমন আছো? I am very well, আমি খুব ভালো। Thank you, ধন্যবাদ। Thank you, ধন্যবাদ। অ্যান্ড how are you, এবং তুমি কেমন আছো? I am very well too, আমিও খুব ভালো আছি, আমিও খুব ভালো আছি। Thank you, thank you, ধন্যবাদ, ধন্যবাদ। এভাবে গান গেয়ে আমরা ছড়াটি শোনাবো। তবে দেখো বিতে কি বলেছে, লিসেন, রিড অ্যান্ড সে, শুনো, পড়ো এবং বলো। এখানে কি বলেছে, এখানে দেখো, এখানে আমরা দুইটি মেয়েকে, এই ছবিতে আমরা দুইটি মেয়েকে দেখতে পাচ্ছি এবং একটি ছেলেকে দেখতে পাচ্ছি। এখানে দুইটি মেয়ের ছবি, দুইটি মেয়ে শিক্ষার্থীর ছবি দেখতে পাচ্ছি, আরেকটি ছেলে শিক্ষার্থীর ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি। এখন দেখো Mita, Mita, hello, I am Mita. Mita, ওহে, আমি Mita. I am in class four, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। তারপর দেখো কি বলেছে, সালাম, এই যে সালাম, সালাম বলেছে I am Salam, আমি হই Salam. I am in class four too, nice to meet you, আমিও চতুর্থ শ্রেণীতে পড়ি, তোমার সাথে পরিচিত হয়ে ভালো লাগলো, তোমার সাথে পরিচিত হয়ে ভালো। নাইস টু মিট you অর্থ তোমার সাথে পরিচয় হয়ে ভালো হলো। Who is your friend, তোমার বন্ধুটি কে? এই যে ওর বন্ধুটি, এই বন্ধুটিকে বলেছে তোমার বন্ধুটি কে? মিতা, this is কি আয়েশা, এ হয় আয়েশা। She is in class three, say class থ্রিতে পড়ে। তারপরে দেখো আয়েশা, হ্যালো, আয়েশা বলছে ওহে, nice to meet you, nice to meet you, তোমার সাথে পরিচিত হয়ে ভালো লাগলো। How are you, তুমি কেমন আছো? How are you অর্থ কি তুমি কেমন আছো। তোমার সাথে পরিচিত হয়ে ভালো লাগলো এবং এমনকি আবার বলছে তুমি কেমন আছো। সালাম, I am fine thanks, আমিও কি ভালো আছি ধন্যবাদ। তারপরে দেখো এখানে সিতে কি বলেছে, গ্রুপ ওয়ার্ক, জোড়ায় কাজটি করো। Achieve the dialogue from activity B. এখানে আমাদের কি করতে বলেছে, সংলাপ আকারে জোড়ায় অ্যাক্টিভিটি বি এর এই পড়াটিকে পড়তে বলেছে। জোড়ায় আমাদের সংলাপ আকারে অ্যাক্টিভিটি মানে কার্যকলাপ কার্যকলাপ বি এর পড়াটিকে আমাদের সংলাপ আকারে অনুশীলন করতে বলেছে জোড়ায়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত। তোমরা ভালো থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও শিক্ষার্থী বন্ধুরা। আল্লাহ হাফেজ।